এটা আমগোরই ভাই বিরাদারের রেস্টুরেন্ট। এই সোহাগ ভাই, হালকা ক্ষুধা লাগছে, এক কাজ করেন তো, ওই চিকেন দেন, ভালো করে সালাদ মালাদ মাইরা দেন।
ঠিক আছে, যা বও।
আমার লেগে একটা লেগ পিস দিয়েন।
সোহাগ ভাইয়ের এই রেস্টুরেন্টে এই যে মুরগিটা যে বানায়, সেই পুরো মাখন আর হাঁসের গোসগুলা তুলনায় নাই। আর মাছের হিসাব তো বাদই দিলাম মামা, সেই বানায় সেই।
আমি জানি জানি, আমি কয়েকবার খাইছি এখানে।
কস কি? খা খা মামা, শেষ কর। ভাই যে ফ্লেভার আসলো সেই খাইছি, সেই মতন খাইছি। ভাই, বিল কত হয়েছে তাহলে?
61,500।
কি হলো ভাই, হঠাৎ করে মাথা ঘুরায় পড়ে গেলেন?
মাথা ঘুরে পড়ে যাব না কি করবো? খাইলাম হলো এক পিস চিকেন। হ্যাঁ, বিল জিগাইলাম, হ্যাঁ বিল কইতাছে 61,500 টাকা হইছে। ওই, আমরা কি চিকেন খাইছি? এক পিস গোসই তো খাইছি। এই গোস কি সোনা দিয়া বান্ধাইছি? ওই এতটাই বিল করলো কে? মাথা দি ঘুরায়। ওই আপনি পারেন, আপনি আমার ধরেন, আপনি আমার এক পিস চিকেন খাওয়াই 61,500 টাকা বিল বানাইছেন। এখন যদি আমার ধরে ওঠান, এই বিল দিতে দিতে তো আমি ফকির হয়ে যাম। এই ছাড়েন। ওই সোহাগ মিয়া, আপনি কন তো, এক পিস চিকেনের দাম কেমনে 61,500 টাকা হয়? কন আমারে, বুঝান।
আরে ভাই, বিল হই না হাত বিল হয়ে গেলে হইব? আর আপনি আমার লগে চেতেন কে? আপনি নিজেই তো আপনার বাকি খাতা চালু করে থুয়ে গেছেন।
এই সোহাগ ভাই, কি অবস্থা? বালা দেখে একটা কোরাল দেন, স্কুইড দেন, কাঁকড়া দেন, স্পেশাল হাঁসের মাংস নাকি আছে ওটাও দিয়েন, আর ওই মুরগি টুরগি যা আছে দেন, খামু।
মাছ, স্কুইড, কাঁকড়া, হাঁস খাইবা, নগদ বিল দিবা নাকি বাকিতে?
ওই সোহাগ ভাই, এটা কোনো কথা কইলেন ভাই? আপনি আমার জিগায় লালেন যে আমি বাকি খামু না নগদ খামু? ওই মিয়া, আপনার দোকানে আহি ভালোবাসা ভাই, খাইতে লিগে আহি ভালোবাসা, আপনি রেস্টুরেন্টে দিয়েছেন ভাল লাগছে এর লিগে আহি। কথাটা আমার ইজ্জতের উপর দিয়ে গেল গা, বুঝেন নাই? আপনি আগেই জিগায় লালেন যে আমি বাকি খামু না নগদ খামু, এটা কোনো কথা?
না, ওই অনেকেই আয় তো আমার পরিচিত ভাই বেড়াদার, হ্যাঁ, মনে করো যে বড় বড় মাছ খায়, চিকেন টিকেন খায়, খাইয়া মনে করো যে বিল দেয় না, কয় ভাই বাকি পরে টাকা দিমুনে, এর লেগে আর কি জিগায় লইলাম।
ওই মিয়া, সবার লগে আমার তুলনা দিলে হইব? আমি ইমরান, ইমরান ভাই। বাকির কথাটা কয়ে তো আমার মটকাটা গরম করে দিলেন। হুনেন ভাই, আমার বাপ দাদার কোনো কিছু কম আছে? সয় সম্পত্তি ভরপুর আমগোর। আর হুনেন, আরেকটা কথা মনে করাই দিই, আমার নামে একটা বাকি খাতা খুলবেন, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব, এলাকাবাসী, ভাই বেড়াদার যে এনতে যাইবো, সমানে বাকি খাওয়াইবেন, কারো কাছে কোনো বিল চাইবেন না। সব আমার খাতায় উঠে রাখবেন, মাস শেষে আমি এই টাকা দিয়ে যাবো। আন্তাজে কথাবার্তা সব।
আচ্ছা, এখন কি দিমু?
হপ মিয়া, আবার জিগান কি দিমু? হুনো, তুমি যেই সমস্ত আচরণ করছো, এখানে খাওয়ার কোনো মুডই নেই, মটকাটা পুরো গরম হয়ে রইছে। তোমার এই কলাপাতা রেস্টুরেন্ট আজকে খামু না, আমি একটা মাছ লয়ে যাইতেছি, ঠিক আছে? খাতায় উঠে রাখো, ঠিক আছে? এটা লয়ে যাই, মাথায় রাখো, সেটাপে রাখো। আমারে বাকি দিত না।
সোহাগ ভাই, ভালো দেখে একটা মাছ দেন, আর একটা কাঁকড়া দেন, আর একটা চিকেনের বড়ি কাবাব দিন।
ঠিক আছে, যা বন, আমি দিতাছি।
ঠিক আছে ভাই।
মাছ কি এটা ভালো হইব?
হ্যাঁ, একবারে নতুন মাছ।
ঠিক আছে, তাহলে এটা দিয়ে দেন। আর চিকেন মিকেন কি আছে সব মিলাই জিলে ভিতরে পাঠাই দেন।
বন, টেবিলে বন, দিতাছি।
মাছ খা, মাছ খা, মাছ অর্ডার দিছস, মাছ খাবি না?
সোহাগ ভাই, আমার বিল কত হয়েছে?
এই যে আপনার বিল ভাই, 2800 টাকা।
আপনার এই কাগজটা আপনি রাখেন। বন্ধু ইমরান আছে না, ইমরানের খাতায় লিখে রাখেন, বললেন যে তোর বন্ধু খায়া গেছে।
ঠিক আছে, সমস্যা নাই, তাহলে ইমরান ভাইয়ের খাতায় লেখা রাখি নাকি?
<laughs> ঠিক আছে ভাই।
ভাই, ওই যে আপনাকে সবকিছু মিলাই জিলায় 3750 টাকা হইছে।
ও, 3750 টাকা। ভাই তো মনে হয় আমার চিনেন না, ওই যে ইমরান ভাই আছে না, ইমরান ভাই ছোট ভাই আমি।
ও হইলো ইমরানের ছোট ভাই, আর ইমরান হইলো আমার ছোট ভাই। বুঝছো না ব্যাপারটা?
তাহলে এক কাজ করেন, এই বিলটা ইমরান ভাইয়ের যে বাকি খাতা আছে না, ওই জায়গায় উঠে রাখেন।
ঠিক আছে, তাহলে ওই যে ইমরান ভাই, ইমরান ভাইয়ের নামে 3700 টাকা।
খাবারটা মজা ছিল অনেক, আসবো না আবার।
ঠিক আছে ভাই, আইসেন। কি লাগে ভাই? মাছ টাছ আছে ভালো, চিকেন মিকেন আছে, কি দিমু কন?
মাছ খাবি?
না ভাই, আজকে মাছ খামো না, চিকেন খামো।
ঠিক আছে, দুইটা চিকেন দেন, আর কিছু কাবাব টাবাব দিয়ে দিয়েন সাথে, হ্যাঁ?
ঠিক আছে, তাহলে চিকেন দুইটা আর শিক কাবাবটা, শিক কাবাব দিয়ে কয়টা? ভাই, এই যে পানি, আর কিছু লাগলে জানায়েন। হ্যাঁ ভাই, একটা কথা বলতাম, ওই যে রেগুলার তো আপনারা খাইয়া ইমরান ভাইয়ের নামে বিল লেখা যান, আজকে ওকে আপনাকে বিল ইমরান ভাইয়ের নামে দিমু?
হ্যাঁ, ইমরানের নামেই তো লেখা রাখবেন।
ইমরান ভাইয়ের নামে লিখবেন না কার নামে লিখবেন? আমরা তো ইমরান ভাইয়ের খাস লোক।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, ইমরান ভাইয়ের নামে লেখা রাখতেছি। আপনার এলাকার ভাই বেড়াদার, ছোট ভাই, আত্মীয় স্বজন সবাই রে না আপনি বাকি দিতে কইলেন, তাহলে আপনি এখন হাত পিলে যান কে?
কিরে, আমার দিকে তাকাস কে? আমি মাত্র 2-3 হাজার টাকা খাইছি।
2-3 হাজার টাকা না না? ভাই, আজকের থেকে আমার বাকি খাতা বন্ধ। আমার বাপে আইলেও আর কোনোদিন বাকি দিবেন না। আমি একটু পরে আপনার টাকা সব পরিশোধ করে দিতেছি। আর যদি আমার নামে কেউ বাকি খাইতে আয়, ওরে লোহার শিক দিয়ে পিটাই দিবেন হুমানে। তোর পেটটা সেন্দা করে আলাম। তুই আমার পিছে পিছে আবি না। আজকে হাতের সামনে যেই কটা ভাই বেরাদার পাম সব টিরে পিটাইয়াম।
কোন পাগলের পাল্লায় পড়ে গেলাম আমি?